হ্যালো, কি খবর সবার? সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি কুমারটুলি, আর বাঙালি যেহেতু বারো মাসে তেরো পার্বণ,
এবছরটা তো শেষ অলরেডি হয়ে গেছে, তো নতুন বছরের শুরু। আর নতুন বছরের শুরু মানেই কিন্তু লক্ষ্মী গণেশ পুজো। বাঙালির বারো মাস তেরো পার্বণের প্রথম পার্বণ কিন্তু লক্ষ্মী গণেশ পুজো দিয়ে শুরু হয়, অর্থাৎ পয়লা বৈশাখ। তো তারই কিন্তু প্রিপারেশন দেখতে আজকে আমি চলে এসেছি কুমারটুলি। কেমন কি দাম রয়েছে, ঠাকুরের হাইট বা কত সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে ঠাকুরগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। এই সকল প্রিপারেশন দেখার আগে
তো চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং সবার সাথে শেয়ার করে দাও, তাহলে যাতে ঘরে বসে যে পুজো প্রিপারেশনের ভিডিও দেখতে পাও।
কুমারটুলিতে ঢুকে কিন্তু প্রথমেই চলে এলাম শঙ্কর কুমার পালের স্টুডিওতে। আর তোমাদের যদি একটু দেখায় তাহলে দেখো নিচে ঠাকুরের কালেকশনগুলো শুধু জাস্ট দেখো। আর এই সাইডেও কিন্তু ঠাকুর রাখার জন্য প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ লক্ষ্মী গণেশের যে কালেকশনগুলো রয়েছে দুর্দান্তই, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে ঠাকুরগুলোকে। দেখতেই পাচ্ছি এখানে এক একটা ঠাকুর এক এক রকম স্টাইলের উপরে কিন্তু সাজানো রয়েছে, থাকে থাকে কিন্তু অনেক ধরনের ঠাকুর রয়েছে এখানে, দেখতেই পাচ্ছি। এবার কিন্তু আমি চলে এলাম ঠিক তার পরের স্টুডিও মিন্টু পালের স্টুডিওতে। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ দুর্দান্ত দুর্দান্ত, একটু মিডিয়াম সাইজ, একটু ছোট সাইজ বা মাঝারি সাইজের মধ্যে কিন্তু অনেক বেশ অনেক এক গুচ্ছ গণেশ এবং এই লক্ষ্মী ঠাকুরের কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছি। যে সামনে যে ঠাকুরগুলো রয়েছে রাখা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর ওই সাইডের ঠাকুরগুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগছে দেখতে, ছোটোর মধ্যে কিন্তু রয়েছে। আর এই সাইডেরগুলো একটু বড় সাইডের মধ্যে রয়েছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এই পাশেগুলো লক্ষ্য করলে দেখতে পাবে। এই ঠাকুরগুলো দেখাচ্ছি তোমাদের, তোমরা যদি একটু ভিডিওটা পজ করে দেখো তাহলে দেখতে পাবে ঠাকুরগুলো কত ডিটেলিং এ কাজ করা হয়েছে, কতটা নিখুঁতভাবে পেছনে ছোট ছোট চালচিত্র হিসেবে করা হয়েছে। আর এই পাশের ঠাকুরগুলো যদি দেখো, দেখো ছোট ছোট কিন্তু একদম প্যাকিং করা রয়েছে, উপরে কিন্তু ঠাকুরের ছাতা দেওয়া রয়েছে, দেখো বক্স করা রয়েছে কিছু ঠাকুর, বেশ দুর্দান্ত লাগছে। লক্ষ্মী গণেশের এই যে কালেকশনগুলো দুর্দান্ত, আমার কিন্তু এখনো দুর্দান্ত লেগেছে। তো দুর্দান্তই কিন্তু এই ঠাকুরগুলো দেখতেই পাচ্ছি, ছোটোর মধ্যে বড়োর মধ্যে মিডিয়াম সাইজ। এই এই ঠাকুরগুলো তোমাদের বলছিলাম বক্সের মধ্যে, এই ঠাকুরগুলো কিন্তু কালেকশন দুর্দান্ত।
চলে এলাম তার ঠিক অপোজিট স্টুডিও সনাতন পাল শ্রীপালের সামনে। আর দেখতেই পাচ্ছি এখানেও কিন্তু ঠিক একই রকম ডিজাইনের উপরে বেশ কিছু লক্ষ্মী গণেশের কালেকশন রয়েছে। তোমরা এসে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারো, খুব অল্প দামে কিন্তু তোমরা এখান থেকে একটু বার্গেনিং এর মাধ্যমে কিন্তু এই ঠাকুরের কালেকশন পেয়ে যেতে পারো। খুবই দুর্দান্ত রয়েছে, দেখতেই পাচ্ছি সব ঠাকুরের উপরে কিন্তু প্লাস্টিকে মোড়া রয়েছে ঠাকুরগুলো, যাতে ময়লা না হয়ে যায় বা দূর দূরান্তে যাবে যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো প্রিপারেশন কিন্তু এখানে রাখা রয়েছে তৈরি করে। বেশ দুর্দান্ত লাগছে, একগুচ্ছ অনেক বেশ কালারফুল লক্ষ্মী গণেশের কালেকশন কিন্তু আমি এখানে দেখতেই পাচ্ছি। তোমরাও কিন্তু এসে এখানে দেখে ঠাকুর নিয়ে যেতে পারো। চলে এলাম ঠিক তার পাশের ঘরে, দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু বেশ দুর্দান্ত। দেখো দুটো প্লাস্টিক ছাড়া রয়েছে ঠাকুর, বেশ দারুণ লাগছে। এই যে কালারফুল, এই যে কতটা ডিটেলিং এর সাথে এই ছোট ছোট ঠাকুরগুলোকে কমপ্লিট করা হয়েছে। চোখ মুখের অংশগুলো যদি দেখো মা লক্ষ্মী বা গণেশ ঠাকুরের, তো দেখতেই পাচ্ছ কিন্তু দুর্দান্তভাবে কমপ্লিট করা রয়েছে। আর ভেতরের দিকে যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু দেখা যাচ্ছে। আর যদি তার পাশের স্টুডিওটা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভেতরে এবং বাইরে বেশ একদম প্রায় এক হাতের সমান কিন্তু ঠাকুরের সাইজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো বেশ দারুণ লাগছে। আর এই সাইডে যে লক্ষ্মী গণেশের রঙের কাজগুলো চলছে না, এইগুলো কিন্তু দেখতে আরো বেশ সুন্দর লাগে। সাদা আর লালের উপরে বেশ দারুণ, মাঝখানে কিছু বড় গণেশ ঠাকুরও দেখতে পাচ্ছি, বেশ দুর্দান্ত কিন্তু কালেকশন এখানেও রয়েছে। তো এগুলো কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে, এগুলোকে প্লাস্টিকে মুড়ে এরকমভাবে রাখা হবে। দেখতেই পাচ্ছ ওখানে কিছু বক্সও প্যাকিং করা হয়ে গেছে, এগুলো কিন্তু হয়তো বাইরে বা অন্য শহরে চলে যাবে, সেই জন্য কিন্তু এগুলোর কালেকশন। কিছুটা এগিয়ে এলাম আর এগিয়ে এসে কিন্তু দেখতে পাচ্ছি বেশ দারুণভাবে কিন্তু রঙের কাজ চলছে। আর যদি সামনে দেখো যে অনেক একগুচ্ছ অনেক ঠাকুর রাখা রয়েছে, লক্ষ্মী ঠাকুর এখানে কিন্তু রয়েছে বেশিরভাগ দেখতে পাচ্ছি। এই পাশে ঠাকুরগুলো কিন্তু এখনো চোখে রাখার কাজ কিন্তু হয়নি, দেখতেই পাচ্ছ। আর কিন্তু এই সাইড ঠাকুরগুলো কিন্তু চোখ রাখার কাজ হয়ে গেছে ইতিমধ্যে। তো তোমাদের একটু সামনে থেকে যদি দেখায় তাহলে দেখো, দেখতে কিন্তু দুর্দান্তই লাগছে, সাদা আর লালের উপর কম্বিনেশনে কিন্তু লক্ষ্মী ঠাকুরগুলো। আর ভেতরে যদি একটু দেখো তাহলে কিন্তু এই সামনে যেগুলো দেখালাম তোমাদের, তার থেকে কিন্তু বেশ ছোট হাইটের কিন্তু এই লক্ষ্মী গণেশের কালেকশন কিন্তু ভেতরে রয়েছে রাখা, বেশ দুর্দান্ত কিন্তু লাগছে এগুলো। এলাম ঠিক তার পাশে স্টুডিও শ্যামল পালের স্টুডিওতে। আর শ্যামল পালের স্টুডিও মানেই কিন্তু একদম ছোট ঠাকুরের উপহার, ছোট ঠাকুর হিসেবে উপহার যেটা বলাই যায়। তো দেখতেই পাচ্ছ বেশ দুর্দান্ত কিন্তু ঠাকুর এখানে কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু প্যাকিং মানে প্লাস্টিকে মোড়া রয়েছে। আর সামনে কিন্তু বেশ কিছু গণেশ ঠাকুর প্রস্তুতি চলছে। দেখো পাশে দাদা কিন্তু রঙের কাজ সেটা কিন্তু করছে, দেখাই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ দুর্দান্ত লাগছে। আর ওই যে পেছনের অংশে কিন্তু অনেক লক্ষ্মী লক্ষ্মী ঠাকুর রয়েছে। আর সামনে যদি দেখো তাহলে একদম ছোট হাইটের দুটো মা লক্ষ্মী গণেশ রয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। ঠাকুরের শাড়ির উপরে কিন্তু কত সুন্দরভাবে কাজ করা।
শ্যামল পালের স্টুডিও তোমাদের দেখাচ্ছিলাম, কিন্তু এই স্টুডিও তোমাদের একটু পরে দেখাচ্ছি। তার আগে তোমাদের দেখাবো মা তারা স্টুডিও। মা তারার যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু সব ঠাকুর এরকম সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে, কিন্তু এগুলো কিন্তু প্যাকিং করা রয়েছে, এগুলো কিন্তু অন্য জায়গায় চলে যাবে, এর জন্য কিন্তু বক্সে প্যাকিং করা রয়েছে বেশ সুন্দরভাবে। দেখতেই পাচ্ছি অনেক কালেকশন কিন্তু এখানে রয়েছে ঠাকুরের, দেখতেই পাচ্ছি দারুণ কিন্তু লাগছে। এক একটা বক্সের কালারের ঠাকুর এক এক রকম কালার রয়েছে, দেখতেই পাচ্ছি অনেকগুলো কিন্তু বক্স, আর পেছনেও কিন্তু রয়েছে কিছু ঠাকুর দেখতে পাচ্ছি, দুর্দান্ত কিন্তু লাগে। এই যে বক্সে প্যাকিং করা ঠাকুরগুলো কিন্তু দূর দূরান্তে চলে যাবে বা দূর দূরান্ত থেকেও আসতে পারে। তো দেখতেই পাচ্ছ এইখানে ঠাকুরগুলোর কালেকশন কিন্তু দুর্দান্তই কিন্তু রয়েছে এবছর কুমারটুলিতে, তোমরা এসে কালেক্ট করতে পারো। আর পেছনে যে ঠাকুরগুলো রয়েছে একটু ছোট বা মিডিয়াম সাইজের ঠাকুরগুলো রয়েছে, সিঙ্গেল ভাবে রয়েছে, তো দেখতে কিন্তু এগুলোও বেশ দারুণ লাগছে। পরপর এই রো বা উপরের রোটাও তোমরা যদি দেখো তাহলে কিন্তু বেশ দারুণ লাগছে। এবার তোমাদের একটু উপরের রোটা দেখা, এখানে কিন্তু আরেক রকম লেভেলের ঠাকুর কিন্তু রয়েছে, বেশ একটু মোটা ছোট, বেশ দারুণ লাগছে। ছোট ছোট যে ঠাকুরের ক্যামেরার এপার দিয়ে কিন্তু দেখতে একরকম লাগবে, আর সামনাসামনি দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে ঠাকুরগুলো। মানে আমি দেখছি, আমি তো জানি কতটা সুন্দর। এবার স্টুডিওর ভেতরের ঠাকুরগুলো তোমাদের একটু দেখাই। দেখো বেশ পরপর দাদা কিন্তু এখানে সাজাচ্ছে আরো বেশি কিছু ঠাকুর, দেখতেই পাচ্ছি বক্সের ভিতরে কিন্তু আরো কিছু ঠাকুর প্যাকিংও রয়েছে, সেগুলো কিন্তু বার করে করে কিন্তু সাজানো হচ্ছে, দেখা যাচ্ছে বেশ দুর্দান্ত লাগছে ঠাকুরগুলো। এগুলো কিন্তু অন্য জায়গায় তৈরি হয়, তারপরে কিন্তু স্টুডিওতে আনা হয় বিক্রির জন্য। তো দেখতেই পাচ্ছি বেশ দারুণ রয়েছে, সামনে এগুলোও কিন্তু দিয়ে দারুণ রয়েছে। এবার তোমাদের এই ঠাকুরগুলো একটু দেখায় চলো। তো প্রথমেই আমার যে ঠাকুরটা লোক চোখে পড়লো সেটা হচ্ছে মা তারা। তারার মূর্তিটা দেখেছি কতটা সুন্দর, আর তার পাশে যে সাদা কালারের ঠাকুরগুলো রয়েছে, সাদা বা অন্য কালারফুল ঠাকুরগুলো রয়েছে, সেই ঠাকুরগুলো কিন্তু দুর্দান্ত আমার কিন্তু লাগছে দেখতে। তো এই দেখো পরপর সব কালেকশনগুলো রয়েছে বেশ, মানে প্রথম থেকে দেখে আসছি যতটা ওই এতক্ষণ দেখলাম, দেখতে পাচ্ছি সব এরকম কিন্তু নানা রকম ছোট ঠাকুরের মধ্যে ডিজাইন করা রয়েছে, বেশ দারুণ কিন্তু আমার লাগছে। এবার কিন্তু আমি চলে এলাম শ্যামল পালের একদম ঠিক পাশের স্টুডিও, যেটা তোমাদের বললাম যে পরে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু সব থেকে বেশি লক্ষ্মী গণেশের কালেকশন রয়েছে, দেখতে যাচ্ছি। আমি যখন সরস্বতী পুজোর সময় এসে তোমাদের সরস্বতী ঠাকুরের ছোটো কালেকশনগুলো দেখিয়েছিলাম, তখনও কিন্তু এরকমই পুরো ঘর ভর্তি ছিল। আর এখনও কিন্তু দেখতে পাচ্ছি লক্ষ্মী গণেশ ঠাকুরের কালেকশন কিন্তু ঘর ভর্তি। নিচে এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ কিন্তু একদমই ছোটো, প্রায় এক হাতের সমান ঠাকুরগুলো রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর যদি নিচের ঠাকুরগুলো দেখো, এগুলো একটু বড় সাইজ, আর এই পাশের ঠাকুরগুলো কিন্তু দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু দুর্দান্ত ঠাকুরগুলো খুবই সুন্দর। এই যে ছোট্ট ছোট্ট একদম ছোট ছোট ঠাকুর বেশ দারুণ কিন্তু লাগছে। আর অল্প দামে কিন্তু তোমরা এখান থেকে ঠাকুর কিন্তু কালেক্ট কালেক্ট করতে পারো, বেশ সুন্দর, খুবই সুন্দর কিন্তু ঠাকুরগুলো দেখতে। তোমরা অবশ্যই আসো, এসে কালেক্ট করে এই ঠাকুর। চলে এলাম কুমারটুলির অন্দরমহল অর্থাৎ শ্যামল পালের যে মেন স্টুডিও সেই জায়গাটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো ও বেশ অনেক ঠাকুর কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, আর শিল্পী নিজের হাতে কিন্তু ঠাকুরের চক্ষুদান করছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে। এই গণেশ ঠাকুরগুলোকে দেখতেই পাচ্ছ হাতে কিন্তু চোখে চক্ষুদান চলছে এখানে, কিন্তু বেশ দুর্দান্তই লাগছে। অবশ্যই এসে।